আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাই বেসামরিকে বাংলাদেশ সেনাবাহিনীতে আসলে বেসামরিকের নিয়োগ কবে দেবে বা অসামরিকের নিয়োগ কবে দেবে? তো এই বেসামরিকের নিয়োগ কবে হবে সেই বিষয় নিয়ে অবশ্যই কথা বলবো, সেই এক্সাক্ট ডেটটাও বলবো আজকে। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই অধমের পাশে থাকবেন। আমি খুব কষ্ট করে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের জন্য। আমার চ্যানেলটি মনিটাইজেশন হবে কি হবে না, আমি এখান থেকে ইনকাম করার উদ্দেশ্যে ভিডিও বানাচ্ছি না। আমি জাস্ট যারা এখনো পর্যন্ত বেকার আছেন, বেকারত্ব যে কতটা কঠিন একটা বিষয় সেটা আমি অবশ্যই জানি, কারণ আমি একসময় বেকার ছিলাম। তো বেকারদের আসলে একটু কর্মসংস্থানের মানে যোগান করে বা খবর দেওয়াটার জন্য আসলে আমাদের চ্যানেলটাকে তৈরি করা, সেই জন্য ভিডিও বানাচ্ছি আমি। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু ভিডিওতে অবশ্যই লাইক করবেন। তো আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। যারা বেসামরিকে নিয়োগ হতে ভর্তি হতে চাচ্ছেন বা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, অনেকেই জিজ্ঞেস করছেন যে কবে নাগাদ, আসলে এক্সাক্ট তারিখটা কবে সার্কুলারের, সে বিষয়ে অবশ্যই বলবো। তার আগে আজকে মাস্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলতে চাই। যেমন অসামরিককে আবেদন করার ক্ষেত্রে বয়স সীমা, অসামরিকে আবেদন করার ক্ষেত্রে উচ্চতা, অসামরিকে চাকরি করার সুবিধা এবং অসুবিধা, রেশন, বেতন ভাতা ইত্যাদি ইত্যাদি। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্লিজ শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই বলে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু দুই ধরনের চাকরি হয়ে থাকে, একটা হচ্ছে সামরিক এবং আরেকটা হচ্ছে অসামরিক। অসামরিককেই আমরা কিন্তু বাইরে বেসামরিক অনেকেই বলে থাকি বা সিভিল চাকরি বলে থাকি। এটা সাধারণত বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্রচলিত আইন আছে সেই আইনেই চাকরিটা হয়, কিন্তু আমরা বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে চাকরি করতে হলে আর্মির কিছু রুলস এখানে ফলো করতে বাধ্যতামূলক। যেহেতু আমাদের চাকরিটা বাংলাদেশ সেনাবাহিনীতে করতে হবে, তো সেনাবাহিনীর সমস্ত রুলস মেনেই কিন্তু আপনারা অসামরিকের চাকরিটা করতে হবে। তো প্রথমত বলে রাখি, বাইরে সাধারণত সিভিলিয়ান যে চাকরিগুলো আছে বা বেসামরিক পদে যে চাকরিগুলো আছে সেখানে আপনার চাকরির সময়সীমা কিন্তু 8 ঘন্টা। বাংলাদেশ সেনাবাহিনীতেও অসামরিক লোক যারা আছে তারা 8 ঘন্টায় চাকরি করে, কিন্তু বিশেষ বিশেষ সময়ে এই 8 ঘন্টা থেকে একটু কম অথবা বেশি আপনার চাকরির করা লাগতে পারে। যেমন কোনো ইভেন্টে বা কোনো ভিআইপি গেস্ট আসবে, সেখানে আপনাকে একটু বেশি কাজ করতে হবে। সো এটা যদি করতে পারেন, এটা আসলে বলা বাহুল্য, এটা করতেই হবে। আর বেতনের কথা যদি বলি, বাংলাদেশ সেনাবাহিনীতে আসলে অসামরিক কর্মকর্তা এবং কর্মচারী যারা আছেন তারা সাধারণত তৃতীয় গ্রেড থেকে চতুর্থ গ্রেড পর্যন্ত আসলে এই সার্কুলারটা হয়ে থাকে এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর অধীনেই। এখানে কিন্তু বেশ বড় বড় পদ আছে, যেটাতে আপনার টেকনিক্যাল ট্রেড বলেন, অফিস সহকারী, অফিস সুপারিনটেন্ডেন্ট, এগুলো কিন্তু অনেক বড় বড় লেভেলের চাকরি, যেটাতে আপনাকে মিনিমাম মাস্টার্স কমপ্লিট করে আসতে হবে অথবা ডিগ্রি কমপ্লিট করে আসতে হবে। সর্বনিম্ন মানে আপনি যদি থার্ড গ্রেডের কোনো চাকরি অসামরিক করতে চান, মিনিমাম আপনাকে SSC pass করে আসতেই হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে 5 পাস বা অক্ষর জ্ঞান বা অথবা 8 পাস, এই 8 পাসেও কিন্তু তৃতীয় শ্রেণীর চাকরি আপনি পেতে পারেন, সেটা যদি আপনার ভাগ্যে ফেভার করে। তো এখন বলি, সেনাবাহিনীতে কি অসামরিক কর্মকর্তা এবং কর্মচারীরা কি চিকিৎসা পেয়ে থাকে? অবশ্যই পেয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনী এমন একটি সংস্থা যেখানে প্রত্যেকটা কর্মকর্তা, কর্মচারী, সোলজার, অফিসার সবার জন্য একই চিকিৎসা ব্যবস্থা। আপনি যদি একজন পরিচ্ছন্ন কর্মী হয়ে থাকেন, আপনার হাসপাতালে ভর্তি হওয়ার পরে আপনি যে চিকিৎসা পাবেন, একজন অফিসারও ভর্তি হওয়ার পরে সে একই চিকিৎসাই পাবে। সো চিকিৎসা নিয়ে কোনো সমস্যা নেই, অবশ্যই আপনার ফ্যামিলিও চিকিৎসা পাবে। যদি আপনি থার্ড গ্রেডের কর্মকর্তা অথবা কর্মচারী হয়ে থাকেন, তাহলে আপনি আপনার ফ্যামিলি সহ ফ্রিতে চিকিৎসা পাবেন। চতুর্থ শ্রেণীর চাকরি যদি করে থাকেন, তাহলে আপনি আপনার নিজের চিকিৎসাটা পাবেন এবং অবশ্যই আপনার যদি পরিবার, আপনার স্ত্রী, আপনার ছেলে অথবা আপনার পিতামাতাকে যদি চিকিৎসা করাতে চান, চিকিৎসা করাতে পারবেন। তবে সেখানে সামান্য পেমেন্ট করা লাগে, যেটা সরকারি নিয়ম অনুযায়ী যেটা আছে সেইটা খুবই সামান্য। মানে বাইরের হাসপাতালে যে ধরনের অনেক টাকার বিল আসে, অনেক টাকার ব্যাপার স্যাপার, এখানে এরকম তো না। তবে এখানে চিকিৎসাটা কিন্তু খুবই খুবই উন্নত মানের। যারা ইতিমধ্যে যারা সেনাবাহিনীর অসামরিক কর্মকর্তা বা কর্মচারী পদে চাকরি করেন, তাদের কাছে জিজ্ঞেস করলে আপনি সত্যতা যাচাই করতে পারবেন। এবং আমি কিন্তু আজকে আলোচনাটা করছি একদম মন থেকে, আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি সেনাবাহিনীতে অসামরিক পদে চাকরি আপনি করতে ইচ্ছুক, আপনি কি কি সুবিধা পাবেন, কি কি পাবেন না, সে ধরনের বিষয় নিয়ে আজকে কথাটা বলছি। সো আরেকটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে ছুটি। সাধারণত সেনাবাহিনীতে আপনারা অনেকেই জানেন, যারা সোলজার থাকে তারা বছরে 2 মাস পিলিপ ছুটি কাটায় এবং নাইট পাস কাটায়, স্লিপ ছুটি কাটায় বা ক্যাজুয়াল লিভ যেটাই বলি, সেই ছুটিগুলো কাটায়। তো অসামরিক ক্ষেত্রেও কি সেরকম সিস্টেম আছে? হ্যাঁ, আমি বলবো অবশ্যই আছে। বছরে 365 দিনের মধ্যে শুক্র এবং শনিবার 2 দিন বন্ধ পাবেন সপ্তাহে। তার মানে আপনার 7 দিনের মধ্যে 5 দিন অফিস করতে হবে। এই 5 দিনের মধ্যে মানে শুক্রবার শনিবার দিয়ে বছরে 108 দিন ছুটি আপনি পাচ্ছেন, সরি 104 দিন ছুটি পাচ্ছেন, কারণ 52 সপ্তাহে 1 বছর হয়। এর মধ্যে আরো 53 দিন আপনার সরকারি মানে আপনার নিজস্ব ছুটি আছে। আপনি প্রথমে আপনি যদি ইচ্ছা করেন যে ক্যাজুয়াল লিভ যাবেন অথবা স্লিপ ছুটি যাবেন, 20 দিন 20 দিন 10 দিন 10 দিন করে দুইবার পাবেন এবং একবারে পাবেন 33 দিন ছুটি। এবার যদি বলি বেতন ভাতা, বেতন ভাতাটাও আমাদের সেনাবাহিনীর সোলজারের মতোই। আপনি মাসের 1 তারিখে হইলেই যদি ব্যাংক খোলা থাকে যেদিন 1 তারিখ অথবা 3 তারিখের মধ্যে আপনি স্যালারি পেয়ে যাবেন। 100 100, মানে এতে কোনো প্রকার সন্দেহ নেই। একজন সাধারণ সৈনিক যেরকম বাংলাদেশ সেনাবাহিনীর বেতন ট্রাস্ট ব্যাংক থেকে পায়, আপনিও কেউ সেই ওই একই ফরম্যাটেই বা একই জায়গা থেকেই বেতন আসবে, বিশেষ করে যারা অসামরিক কর্মচারী আছেন তাদেরকে ওই ট্রাস্ট ব্যাংক থেকেই আসলে স্যালারি দেওয়া হয়। যদিও আমাদের বেতনটা কিন্তু প্রথম থেকেই বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ব্যাংকে ট্রান্সফার করা হয় এবং বাংলাদেশ ব্যাংকটা সেই টাকাটা রিসিভ করে ট্রাস্ট ব্যাংকে ট্রান্সফার করে এবং ট্রাস্ট ব্যাংক থেকে আপনার সরাসরি আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে। এইবার যদি বলি যে এইখানে আপনার চাকরি করার সুবিধা এবং অসুবিধা, আমার মনে হয় যে বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিকে যারা চাকরি করে, অসামরিক পদে যারা চাকরি করে, তাদের চাকরিটা খুবই খুবই মজাদার চাকরি। কারণ আপনি সাধারণ সোলজারদের চাকরি 22 থেকে 24 বছর হয়ে থাকে এবং এইখানেই আপনি যদি অসামরিক পদে ঢুকতে পারেন তাহলে আপনি আপনার যতদিন না পর্যন্ত আপনার বয়স 60 বছর না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি নিশ্চিন্তায় চাকরি করে যেতে পারবেন। এবার যদি বলি বয়স সীমা এবং উচ্চতা, সাধারণত সোলজারদের ক্ষেত্রে বয়স সীমা হয়ে থাকে 17 থেকে 20 বছর এবং অসামরিক যারা আছে, যারা অসামরিকে অ্যাপ্লিকেশন করতে চান তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং তাদের বয়স সীমা হতে হবে সর্বনিম্ন 18 থেকে 22 বছর পর্যন্ত, এই সরি 32 বছর পর্যন্ত, মানে 18 থেকে 32 বছর। আগে 30 বছর ছিল, বর্তমান 24-এর গণ অভ্যুত্থানের পরে বর্তমান যে প্রশাসন আছে তারা 30 থেকে আর 2 বছর মেয়াদ বাড়িয়েছে, যাদের বেকার যারা আছে তারা আরেকটু বেশি সুযোগ পায়। সো এখানে আপনি একটা হিউজ বয়স পাচ্ছেন এবং এখানে উচ্চতা ম্যাটার করে না। আপনার উচ্চতা যদি 5 ফুট হয়ে থাকে এখানে আপনি অসামরিক পদে চাকরি করতে পারবেন। তবে হ্যাঁ, কিছু কিছু পোস্ট আছে যেগুলোতে আসলে উচ্চতার প্রয়োজন হয়, যেমন ম্যাসওয়েটার, ফায়ারম্যান ইত্যাদি এক্সট্রা এক্সট্রা, এটাতে আপনার মিনিমাম 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এবং পেনশন সুবিধা যদি বলি, পেনশন সুবিধা একই রকম, আপনি পেনশনে যাইতে পারবেন। যখন পেনশন আপনি যাবেন স্থায়ীভাবে তখন একটা এককালীন অ্যামাউন্ট আপনাকে দেওয়া হবে, যেরকম সাধারণ সোলজারদের দেওয়া হয় আপনাকেও সেই একই রকম দেওয়া হবে, হয়তো বা টাকার অ্যামাউন্ট একটু ছোট এবং বড় হতে পারে। আর একটা বিষয় যেটা বলছিলাম যে রেশন, আপনিও ভর্তুকি মূল্যে রেশন কিনতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর যে রেশন সাইট আছে সেখান থেকে। যেভাবে সৈনিকরা রেশন পায় আপনিও সেম একইভাবে রেশন পাবেন, তবে সৈনিকদের ক্ষেত্রে ওইটা একটু বেশি আকারে হয়ে থাকে, আপনারটা হয়তো একটু কম হবে, এতটুকুই পার্থক্য। এবার বলতে চাচ্ছি যে এক্সাক্ট ডেট কবে দেবে এবং জেলা ভিত্তিক হবে, কোটা কি কি আসবে সেটা বলি। সাধারণত আমার জানা মতে বা আমার সোর্সের জানা মতে বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিকের নিয়োগ হবে আগস্ট মাসের প্রথমার্ধে, অর্থাৎ খুবই দ্রুত সময়ের দিকে আমরা এগোচ্ছি। আগস্ট মাস আসতে মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি এবং আগস্ট মাসের 1 থেকে 15 তারিখের মধ্যেই নিয়োগটা পাবলিশ হয়ে যাবে। এবং যারা যারা প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছেন, যারা যারা ভাবছেন যে সেনাবাহিনীতে অসামরিক পদে চাকরি করবেন, তারা এখনই প্রস্তুতি নিয়ে নেন খুবই তাড়াতাড়ি। যদি আপনি চান আপনার বয়স 18 থেকে 32 বছরের মধ্যে, কখনোই এই সুযোগটা আপনি হারানো আমার মনে হয় না উচিত হবে। সো let's try করে থাকেন আর সুন্দর ভবিষ্যতের জন্য। চাকরি শুধুমাত্র আপনার সামাজিক সম্মানকে বৃদ্ধি করে না, চাকরি আপনার ব্যক্তিত্বর যে আলাদা একটা সম্মান সেটাও আপনি বৃদ্ধি করবে। সো চাকরি করলে অবশ্যই সমাজের মাঝে একটা এক্সট্রা ফ্যাসিলিটি পাওয়া যায়, সবাই একটু অন্যভাবেই আপনাকে দেখবে, একটু অন্যভাবেই সম্মান করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং এতক্ষণ যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো আপডেট নিয়ে। তবে বেসামরিকে বা অসামরিকে নিয়োগের জন্য খুব তাড়াতাড়ি সার্কুলার আসবে, সেই বিষয়ে বিস্তারিত ভেঙে বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।